নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি 51তম সতীপীঠের অন্যতম বর্ণনা। প্রিয় শ্রোতা বন্ধুরা, বাংলাদেশে যে সকল সতীপীঠ আছে তা আজকে আমি আপনাদের সাথে সুন্দরভাবে বর্ণনা করতে চলেছি। এছাড়া বর্তমান বাংলাদেশের যা অবস্থা তারও বর্ণনা করতে চলেছি। অর্থাৎ বর্তমানে বাংলাদেশের মন্দিরের যা অবস্থা তা আজকে সুন্দরভাবে বর্ণনা করতে চলেছি। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি বাংলাদেশে অবস্থিত কিছু বিখ্যাত ও জাগ্রত 51 সতীপীঠের নাম, যেখানে মাতা সতীর নানান অঙ্গ পড়েছিল, এমনকি কিছু গুরুত্বপূর্ণ স্থান। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা তো সবাই জানেন যে দক্ষযজ্ঞের পর মহেশ্বর যখন মাতা সতীর দেহ কাঁধে তুলে নিয়ে পুরো বিশ্ব পরিক্রমণ করেছিলেন, এমনভাবে বেশ কিছু সময় কিন্তু অতিবাহিত হয়ে গেছিল। পরবর্তীকালে ভগবান শ্রীবিষ্ণু তার সুদর্শন চক্রের দ্বারা মাতা সতীর দেহ খণ্ডন করে এবং তা মর্তে নানান স্থানে ছড়িয়ে পড়ে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তার মধ্যে মাতা সতীর বেশিরভাগ অঙ্গ কিন্তু ভারতে পতিত হয়েছে। এছাড়া ভারতের পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তান ও বাংলাদেশেও দেবীর বিশেষ কিছু অঙ্গ পতিত হয়েছিল। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় বাংলাদেশের কোন স্থানে দেবীর কোন কোন অঙ্গ পতিত হয়েছিল এবং তা বর্তমানে কি শক্তিপীঠ নামে পরিচিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, আলোচ্য বিষয় আপনাদের সাথে আলোচনা করার পূর্বে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং রাধাকৃষ্ণ উইথ পিয়ালি চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম এবং অনেক ভালোবাসা। বন্ধুরা, ভিডিওটি আপনারা শেয়ার করে দিতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন, শুনতে থাকুন। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আলোচনা করতে চলেছি বাংলাদেশের 6টি বিশেষ শক্তিপীঠের সম্বন্ধে। প্রিয় শ্রোতা বন্ধুরা, বাংলাদেশে বর্তমানে হিন্দু জনসংখ্যার ভিত্তিতে বাংলাদেশে কিছু সংখ্যক সনাতন ধর্মের মানুষই বসবাস করে।
বর্তমানে বাংলাদেশের সনাতন ধর্মের স্থান একেবারেই তলানিতে, কিন্তু তাও বাংলাদেশের আনাচে কানাচে আছে বিশেষ কিছু সনাতন ধর্মের বিশেষ স্থাপত্য ও মন্দির। এর মধ্যে দেবী সতীর 51 সতীপীঠও বর্তমান, যেগুলো কিনা প্রথমে যে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি, প্রথম যে শক্তিপীঠ হচ্ছে তা হচ্ছে সুগন্ধা শক্তিপীঠ। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুগন্ধা শক্তিপীঠ বাংলাদেশের বরিশালে, অর্থাৎ বাংলাদেশের বরিশালে 10 মাইল উত্তরে শিকারপুরে অবস্থিত। এখানে দেবী সতীর নাসিকা পতিত হয়েছিল, সেই কারণে এখানে দেবীর নাম সুগন্ধা শক্তিপীঠ, অর্থাৎ এই শক্তিপীঠের নাম সুগন্ধা শক্তিপীঠ। এই শক্তিপীঠ অত্যন্ত জাগ্রত এবং পবিত্র একটি শক্তিপীঠ। ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যে এই শক্তিপীঠের নাম আপনারা অবশ্যই পাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই শক্তিপীঠের রক্ষক হচ্ছেন বাবা ভৈরব শ্রী শ্রী ত্র্যম্বকেশ্বর মন্দির। এই মন্দিরটি আছে ঝালকাঠি রেল স্টেশনের 5 মাইল দক্ষিণ দিকে পোনাবালিয়া অবস্থিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল প্রথম শক্তিপীঠ সুগন্ধা শক্তিপীঠ। দ্বিতীয় যে শক্তিপীঠটি সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি তা হচ্ছে চন্দ্রনাথ মন্দির। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই চন্দ্রনাথ মন্দির হচ্ছে বাংলাদেশের চট্টগ্রামে সীতাকুণ্ডে চন্দ্রনাথ পাহাড়ের ওপর অবস্থিত চন্দ্রনাথ মন্দির। মায়ের অন্যতম জাগ্রত শক্তিপীঠগুলোর মধ্যে অন্যতম একটি শক্তিপীঠ। এছাড়া বাংলাদেশের বিখ্যাত ও জাগ্রত শক্তিপীঠগুলোর মধ্যে অন্যতম শক্তিপীঠ চন্দ্রনাথ মন্দির। দেবী সতীর 51টি সতীপীঠের মধ্যে অন্যতম সতীপীঠ হচ্ছে চন্দ্রনাথ মন্দির। হিন্দু পুরাণ অনুযায়ী এখানে দেবীর দক্ষিণ হস্ত পতিত হয়েছিল। এই শক্তিশালী দেবীর নাম হচ্ছে এখানে ভবানী, অর্থাৎ এই চন্দ্রনাথ মন্দিরে দেবী এখানে দেবী ভবানী নামে পূজিত হয়ে থাকেন এবং এখানে রক্ষক অর্থাৎ এখানের ভৈরব হচ্ছেন চন্দ্রশেখর। প্রিয় শ্রোতা বন্ধুরা, চন্দ্রশেখর মন্দিরটি চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত।
প্রিয় শ্রোতা বন্ধুরা, সীতাকুণ্ডের পুরনো নাম ছিল সীতার কুণ্ড মন্দির। এছাড়া এই পাহাড়ে আছে আরও বেশ কিছু মন্দির। এই মন্দিরে প্রতি বছর শিবরাত্রিতে বা শিব চতুর্দশীতে বিশেষ পুজো পার্বণের আয়োজন হয়, অর্থাৎ বিশেষ পুজো পাঠ কিন্তু হয়ে থাকে। এছাড়া এখানে চলে বিশাল মেলা, যা কিনা শিব চতুর্দশীর মেলা নামেও পরিচিত। এই মেলায় দেশের নানান স্থান, দেশের নানান প্রান্ত থেকে নানান মানুষ এসে থাকে, অর্থাৎ ভিন্ন ধর্মের মানুষও কিন্তু এই মেলাতে কিন্তু এসে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর আপনাদের সাথে আলোচনা করতে চলেছি তৃতীয় শক্তিপীঠের নাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, বাংলাদেশের অন্যতম তৃতীয় শক্তিপীঠ হচ্ছে জয়ন্তিকা শক্তিপীঠ। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে বিভাগীয় শহর সিলেটে অবস্থিত জয়ন্তিকা শক্তিপীঠ। এই শক্তিপীঠের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে জয়ন্তী নামে পরিচিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই শক্তিপীঠ অত্যন্ত পবিত্র এবং জাগ্রত। মাতা সতীর 51তম সতীপীঠগুলোর মধ্যে অন্যতম একটি সতীপীঠ। এছাড়াও প্রিয় শ্রোতা বন্ধুরা, এই শক্তিপীঠের রক্ষক ভৈরব হচ্ছেন ক্রমদীশ্বর। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই সতীপীঠে দেবী সতীর বাম জঙ্ঘা পতিত হয়েছিল। এই শক্তিপীঠ অত্যন্ত পবিত্র একটি শক্তিপীঠ। এই শক্তিপীঠের নাম জয়ন্তিকা শক্তিপীঠ। প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর আপনাদের সাথে আলোচনা করতে চলেছি চতুর্থ অন্যতম শক্তিপীঠ শ্রীশৈল শক্তিপীঠ। শ্রীশৈল শক্তিপীঠ হল বাংলাদেশের সিলেট শহরের 3 কিলোমিটার উত্তর পূর্ব দক্ষিণে সুরমা জৈনপুর গ্রামে অবস্থিত। এটি বাংলাদেশের অন্যতম 51তম সতীপীঠের মধ্যে অন্যতম একটি জাগ্রত শক্তিপীঠ। প্রিয় শ্রোতা বন্ধুরা, এখানে শ্রী শ্রী মহালক্ষ্মী গ্রীবাপীঠ নামেও পরিচিত, অর্থাৎ এই মন্দির কিন্তু মহালক্ষ্মী গ্রীবাপীঠ নামেও পরিচিত। এখানে মা সতীর অর্থাৎ সতী দেবীর কিন্তু গ্রীবা পতিত হয়েছিল। দেবী এখানে মহালক্ষ্মী হিসাবে পূজিত হন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই মন্দিরের রক্ষক ভৈরব হচ্ছেন সর্ববানন্দ। শক্তিপীঠের 1 কিলোমিটারের মধ্যেই রয়েছে এই মন্দির, অর্থাৎ সর্বানন্দের শক্তিপীঠ মন্দির, যা কিনা স্থানীয় বাসিন্দাদের মতানুসারে শিববাড়ি নামেও পরিচিত।
শ্রীশৈল মন্দিরে দুর্গাপূজা, কালী পূজা এবং বাসন্তী পূজাও কিন্তু মহাসমারোহে অনুষ্ঠিত হয়। এই ছিল বাংলাদেশের অন্যতম একটি মন্দির শ্রীশৈল মন্দির। প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর আপনাদের সাথে আলোচনা করতে চলেছি পঞ্চম এবং অন্যতম মন্দির, যা কিনা ভবানীপুর শক্তিপীঠ নামে পরিচিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভবানীপুর বাংলাদেশের রাজশাহী বিভাগে বগুড়া জেলার শেরপুরে মাতা সতীর 51তম সতীপীঠগুলোর মধ্যে অন্যতম। হিন্দু পুরাণ অনুযায়ী এখানে দেবী সতীর বাম পায়ের অলঙ্কার বা বাম পাঁজর কিন্তু পড়েছিল বলে জানা যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ভবানীপুরের শক্তিপীঠ অন্যতম একটি জাগ্রত শক্তিপীঠগুলোর মধ্যে অন্যতম। ভবানীপুর বাংলাদেশের অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্থান। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই শক্তিপীঠের দেবী এখানে অপর্ণা নামে পরিচিত, অর্থাৎ দেবীকে কিন্তু অপর্ণা নামেই পুজো করা হয়ে থাকে। এছাড়া এই শক্তিপীঠের রক্ষক ভৈরব হচ্ছেন বাম নামে অন্যতম। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল ভবানীপুর শক্তিপীঠ, অর্থাৎ বাংলাদেশের রাজশাহী জেলায় অবস্থিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর আপনাদের সাথে সর্বশেষ যে শক্তিপীঠটি সম্বন্ধে আলোচনা করতে চলেছি তা হচ্ছে যশোরেশ্বরী কালী মন্দির। প্রিয় শ্রোতা বন্ধুরা, যশোরেশ্বরী কালী মন্দির বাংলাদেশের অন্যতম একটি জাগ্রত কালী মন্দিরগুলোর মধ্যে অন্যতম, অর্থাৎ মাতা সতীর 51তম শক্তিপীঠগুলোর মধ্যে অন্যতম একটি শক্তিপীঠ হচ্ছে যশোরেশ্বরী কালী মন্দির। হিন্দু মন্দিরগুলোর মধ্যে অন্যতম একটি মন্দির হচ্ছে যশোরেশ্বরী মন্দির। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই মন্দির শ্যামনগর উপজেলার ঈশ্বরীপুর গ্রামে অবস্থিত। এখানে দেবী সতীর হাতের তালু ও পায়ের পাতা পতিত হয়েছিল। এই পীঠের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে যশোরেশ্বরী, অর্থাৎ যশোরে যেহেতু অবস্থিত সে কারণে দেবী এখানে যশোরেশ্বরী নামেও পরিচিত। এই পীঠের রক্ষক হচ্ছেন ভৈরবচন্দ্র। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল বাংলাদেশের অন্যতম 6টি শক্তিপীঠ, অর্থাৎ মাতৃ শক্তিপীঠের সম্বন্ধে আজ আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই শক্তিপীঠগুলো অন্যতম একটি জাগ্রত শক্তিপীঠ হিসাবে পরিচিত।
কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটু ভিন্ন বিষয়ে আলোচনা করতে চলেছি। বর্তমানে এই মাতৃশক্তিপীঠ যা বর্তমানে বাংলাদেশে অবস্থিত, কিন্তু বাংলাদেশে সনাতন ধর্মের ওপরে চলছে নানান ধরনের নির্যাতন। প্রিয় শ্রোতা বন্ধুরা, সনাতন ধর্মাবলম্বী মানুষদের প্রতি চলছে নানান ধরনের নির্যাতন এবং নির্মম অত্যাচার। তাদের বাড়িঘর লুণ্ঠন, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, সনাতন ধর্মের ভাই বোন এবং মা বোনেদের ওপর নানান রকমের নির্যাতন করা চলছে। এছাড়া সনাতন ধর্মের প্রতি আক্রোশ এবং রাগের বশীভূত হয়ে সনাতন ধর্মের নানান মন্দির তা কিন্তু পুড়িয়ে ফেলা হচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা অতি অবশ্যই দেখেছেন যে সনাতন ধর্মে নানান দেবদেবীদের বিগ্রহ, অর্থাৎ নানান দেবদেবীদের বিগ্রহ কিন্তু মাটিতে লুটিয়ে পড়ে আছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সনাতন ধর্ম যা হচ্ছে পুরনো, অত্যন্ত পুরনো ধর্ম, যা পবিত্র ধর্ম, যেই ধর্মে মানুষকে কখনো ভেদাভেদ শেখায়নি, সনাতন ধর্মে মানুষকে কখনো লুটপাট, হিংসা, আক্রোশ কখনোই কিন্তু শেখায়নি। শান্ত এবং পবিত্র একটি ধর্ম হচ্ছে আমাদের এই সনাতন ধর্ম। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু এই সনাতন ধর্মের ওপরে কিছু সংখ্যক মানুষের নির্মম নির্যাতন, বর্বরতা, যা আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে আমরা কিন্তু লক্ষ্য করেছি। ইদানিং সময় সেখানে নানানভাবে মন্দির কিন্তু ভেঙে ফেলা হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে। সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় হিন্দুদের ওপর এত অত্যাচার করা হচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ যদি আপনারা এই হিন্দু সমাজ অর্থাৎ আমাদের সনাতন ধর্মের বিরুদ্ধে যারা লুটপাট করছে, যারা অত্যাচার করছে, যারা মা বোনেদের ওপর নানানভাবে নির্যাতন করছে, প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ যদি আপনারা তার ওপরে কোনো রকম আন্দোলন না করে থাকুন, তাহলে কালের নিয়মে এক সময় এই সনাতন ধর্ম কিন্তু সমাপ্তি হয়ে যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই প্রত্যেকটি মা বোন এবং ভাই বোনেদের কাছে বিনীত অনুরোধ যে সনাতন ধর্মের প্রচার চালিয়ে যেতে এবং যে সকল মানুষ, যে সকল অত্যাচারী বর্বর সম্প্রদায় রয়েছে যারা এই সনাতন, এই পবিত্র ধর্মের এবং আমাদের সনাতন দেবদেবীদের ওপর নানান ধরনের হিংসা, নানান ধরনেরভাবে অত্যাচার করে চলেছে এবং মন্দির নানান রকম মূর্তি বিগ্রহ নষ্ট করে ফেলছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ যদি আপনারা গর্জে না ওঠেন, একদিন আমাদের মা বোনেদের ওপর নানান ধরনের নির্মম নির্যাতন হবে।
বোনেদের
প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ভিডিওটি আমি একটু সম্পূর্ণ অন্যরকমভাবে আলোচনা করেছি, যেখানে বাংলাদেশের 51তম সতীপীঠের মধ্যে অন্যতম সতীপীঠগুলো রয়েছে বাংলাদেশে। প্রিয় শ্রোতা বন্ধুরা, মায়ের অর্থাৎ দেবী সতীর অন্যতম শক্তিপীঠগুলো বাংলাদেশে অবস্থিত। ভারতবর্ষের বাইরে যদি কোনো পার্শ্ববর্তী দেশে সবচেয়ে বেশি পরিমাণে যদি কোনো শক্তিপীঠ থাকে, অর্থাৎ পার্শ্ববর্তী দেশগুলোর মধ্যে অত্যন্ত বেশি কিন্তু শক্তিপীঠ রয়েছে তা বাংলাদেশে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু বর্তমানে বাংলাদেশের হিন্দুদের অর্থাৎ সনাতন ধর্মের ওপর যেভাবে আক্রোশ, যেভাবে হত্যালীলা চলছে, যেভাবে সনাতন ধর্মের মন্দির এবং মূর্তিদের ভেঙে ফেলা হচ্ছে, পুড়িয়ে ফেলা হচ্ছে, প্রিয় শ্রোতা বন্ধুরা, এই মাতৃবিগ্রহ এবং এই শক্তিপীঠগুলো কতদিনই স্থায়ী থাকবে চিন্তার বিষয় প্রিয় শ্রোতা বন্ধুরা। তাই আমাদের উচিত এই সনাতন ধর্মের পাশে থাকা এবং আমাদের সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যেতে আমাদের সবাই একত্র হওয়া উচিত। নাহলে কালের নিয়মে সনাতন ধর্ম এবং সনাতন ধর্মের ভাই বোনেদের কিন্তু কোনো অস্তিত্বই থাকবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, বাংলাদেশে যে সকল সনাতন ভাই বোনদের ওপর চরম নির্যাতন এবং ঝুলিয়ে ঝুলিয়ে মারা হচ্ছে, অর্থাৎ পুড়িয়ে মারা হচ্ছে, প্রিয় শ্রোতা বন্ধুরা, এই সব দৃশ্য যদি দেখার পরেও আজও আপনারা চুপ থাকেন, তাহলে সনাতন ধর্মেরও একদিন নাশ হয়ে যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের সনাতন ধর্ম আমাদের শক্তি, আমাদের সম্পদ, আমাদের রক্ষা করার দায়িত্বই কিন্তু আমাদের। অর্থাৎ ধর্ম স্থাপনার জন্য যদি অস্ত্র হাতে তুলে নিতে হয়, তাহলে অবশ্যই তা তুলে নিতে হবে।
Vandalized, looted and set on fire by a mob marching to Dhaka in the name of a revolution to oust then Prime Minister Vandalized, looted and set on fire by a mob marching to Dhaka in the name of a revolution to oust then Prime Minister Vandalized, looted and set on fire by a mob marching to Dhaka in the name of a revolution to oust then Prime Minister vandalized, looted and set on fire by a mob marching to Dhaka in the name of a revolution to oust then Prime Minister vandalized, looted and set on fire by a mob marching to Dhaka in the name of a revolution to oust then Prime Minister vandalized, looted and set on fire by a mob marching to Dhaka in the name of a revolution to oust then Prime Minister vandalized, looted and set on fire by a mob marching to Dhaka in the name of a revolution to oust then Prime Minister
ভগবান Shrikrishna কিন্তু বারংবার তা বলেছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং আপনাদের কিন্তু নিজেদের ধর্ম অর্থাৎ সনাতন ধর্মকে কিন্তু রক্ষা করার দায় প্রত্যেকটি সনাতন ভাই বোনেদের ওপর নির্ধারিত হচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি কোনো রকম জাতি বা কোনো রকম ধর্মের কিন্তু ওপরে কোনো রকম মন্তব্য করছি না। আমি সেই সকল মানুষদের ওপরে এখানে মন্তব্য করেছি যেই সকল মানুষ কিন্তু এই সনাতন ভাই বোনদের ওপরে নির্মম নির্যাতন করছে, নির্মমভাবে নির্যাতন করছে, যা আমরা দেখছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, এখনই যদি গর্জে না ওঠেন তাহলে কিন্তু এই সনাতন ধর্ম, Sanatan সম্পত্তি অর্থাৎ আমাদের মন্দির কিন্তু আর। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের সবাইকে কিন্তু গর্জে উঠতে হবে নিজেদের ধর্ম রক্ষার জন্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আমি আপনাদের সাথে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করতে পেরেছি।
Vandalized, looted and set on fire by a mob marching to Dhaka in the name of a revolution to oust then Prime Minister Sheikh vandalized, looted and set on fire by a mob marching to Dhaka in the name of a revolution to oust then Prime Minister Sheikh vandalized, looted and set on fire by a mob marching to Dhaka in the name of a revolution to oust then Prime Minister Sheikh vandalized, looted and set on fire by a mob marching to Dhaka.
দয়া করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দয়া করে জানাবেন। অবশ্যই ভিডিওটিকে share করবেন এবং চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই কিন্তু subscribe করে দেবেন। Like, comment, share করতে কিন্তু একদমই ভুলবেন না। comment করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দয়া করে জানাবেন। তাহলে আজকের মতো নমস্কার।